মাত্র বারো বছর বয়সে আমার বিয়ে হয়েছিল, তাও আবার চল্লিশ বছর বয়সে একজন পুরুষের সাথে। আমরা চার বোন, আমাদের কোনো ভাই নেই। আমার বাবা একজন অটো চালক। আমি যখন ক্লাস সিক্সে পড়ি, স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে একজন ছেলে আমাকে দেখে পছন্দ করে।
আলোক
তারপর আমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায়।
ছেলে
ছেলেটির বয়স প্রায় চল্লিশের ওপরে। সে প্রায় বারো বছর ধরে দুবাই থাকে। আমার স্বামী একজন দুবাই প্রবাসী। আমরা একই জেলায় থাকি আর আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়। আমার বিয়েটা হয়েছিল ষোলোই জুলাই দু হাজার উনিশ সালে।
ভাই
ভাই বোনের দিক থেকে তারা তিন ভাই এবং তিন বোন। তার ভাইরা আমার থেকে বয়সে অনেক অনেক বড়। বয়সের দিক থেকে চিন্তা করলে তারা আমার নানার বয়সী, তাই আমি তাদের দাদা বলে ডাকতাম আর তাদের মেয়েদেরকে আমি আন্টি বলে ডাকতাম।
আর
যাই হোক, বিয়ের এক মাস পাঁচ দিন পরে আমার স্বামী বিদেশে চলে যায় আর বাড়িতে থেকে গেলাম আমি আর তার মা। শুরু হয়ে গেল আমাদের জীবনের নতুন সংসার। প্রথম প্রথম আমি কিছুই করতে পারতাম না, কিছু না পারলেও আস্তে আস্তে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি।
প্রথম প্রথম
তারপর শুরু হলো আমার উপর মানসিক চাপ। প্রথম প্রথম এই চাপ আমি সহ্য করতে পারতাম না।
না
আমাকে কারোর সাথে মিশতে দিত না, আমাকে বাবার বাড়ি যেতে দিত না।
না
বাবার বাড়ি যেতে দিলেও চার থেকে পাঁচ দিনের বেশি থাকতে দিত না।
আর
যদি জোর করে বাবার বাড়ি থাকতাম তাহলে আমার সাথে কথা বলতো না, আমাকে কোনো প্রতিবেশী মেয়েদের সাথে মিশতে দিত না। আমি যদি মিশতে চাইতাম তখন বলতো আমি ওদের সাথে মিশলে নাকি নষ্ট হয়ে যাব।
সবাই
বাইরে বসে গল্প করতো, আড্ডা দিত, সুন্দর একটা সময় পার করতো। আর আমি শুধু ঘরে বসে থাকতাম চুপচাপ একা একা।
আমার
কাছে কোনো রকম মোবাইলে ছিল না। বিকালবেলা ঘরের বাইরে সবাই আড্ডা দিত আর আমি ঘরের মধ্যে বন্দি জীবন দশা পার করতাম।
মনে
ভাবতাম এখানে মনে হয় আমার জীবনটা থেমে গেছে। জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতাম আর একা একা বসে বসে কাঁদতাম।
আমার
সাথে কথা বলতো সে তার ভাবির মোবাইল দিয়ে, অথবা আমাদের বাড়িতে গেলে আমার মায়ের মোবাইল দিয়ে।
তবে সেটা
ছিল মাত্র দুই মিনিট অথবা পাঁচ মিনিটের জন্য। এক সময় আমার বাড়িতে সবাই এই বিষয়টা খেয়াল করে। তারা চিন্তা করে একটা মেয়ে কখনোই একা একা এভাবে জীবন পার করতে পারে না।
তারপর
আমার বাড়ির লোক অনেক বলা কওয়ার পরে আমাকে একটা মোবাইল দেওয়া হয়। আমাকে মোবাইল দেওয়া হয় ঠিকই, কিন্তু কোনো রকম সিম দেওয়া হয়েছিল না। সেটাতে শুধু গান শুনতাম, সাথে কোনো রকম ইন্টারনেট ব্যবহার করতে পারতাম না।
তার
তারপর আমার বাড়ির লোক তার সাথে যোগাযোগ করে। এরপর পনেরো দিন পরে আমাকে একটা সিম দেওয়া হয়।
এরপর
সে আমাকে এক জিবি ইন্টারনেট কিনে দেওয়া হয়, কিন্তু সেই ইন্টারনেট আমি তখনই চালু করতে পারতাম যখন তার সাথে কথা বলতাম।
এছাড়া
অন্য সময় ইন্টারনেট অন করলে সে আমার সাথে অনেক রাগারাগি করতো, কথা বলা বন্ধ করে দিত।
দুই
বছর পর সে দেশে ফিরে আসে। এসে বাচ্চা নেওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়ে। ছয় মাস অনেক চেষ্টা করার পর পজিটিভ রেজাল্ট না আসায় সে আবার বিদেশে ফিরে যায়।
এই
বিষয়টা নিয়ে সবাই আমাকে অনেক রকম কথা শুনিয়েছে। যাই হোক, এক বছর পর সে আবার দেশে ফিরে আসে।
দেশে ফিরে এসে সে অনেক ফকির কবিরাজ আমাকে দেখায়, ডাক্তার দেখানো হয়।
এরপর তাকে ডাক্তার
ডাক্তার সব কিছু টেস্ট করতে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পরে বলেন সমস্যা আসলে ওনারই, আমার কোনো রকম সমস্যা নেই।
এরপর
তাকে অনেক জায়গায় চিকিৎসা করানো হয়েছে, তারপরেও কথা শুনতে হয় আমাকে, আমারই জন্য নাকি বাচ্চা হচ্ছে না।
সবার
কথা শুনে অনেক খারাপ লাগতো। সে যখন বিদেশে থাকতো তখন আমাকে বলতো বাচ্চার কোনো দরকার নাই, শুধু তুমি আমার সাথে সারা জীবন থাকবা।
আর
সে যখন দেশে আসতো তখন আমার সাথে অনেক রকম খারাপ ব্যবহার করতো। আমি শুধু আল্লাহর কাছে নামাজ পড়তাম আর মনোজাতে দোয়া রাখতাম, আমাকে একটা অজীবিত হলেও সন্তান দেন, তবুও আমাকে একটা সন্তান দেন, আমাকে যেন পাড়া পড়শিরা আট করে না বলতে পারে।
হে আল্লাহ, আমার
বাবা মা আমাকে অনেকবার বলেছে তার সংসার থেকে বেরিয়ে আসতে, তবে এত কষ্ট করে এত মায়া ভালোবাসা দিয়ে সংসারটা গুছিয়েছি, সংসারটা ছেড়ে আসতে আমার একবারও মন চেষ্টা করেছি যতটা সম্ভব তার কাছে থাকবে এবং তার কাছে থেকেই সংসারটা ভালো মতো গুছিয়ে নিব।
আমি চাইনি, কিন্তু
তার পরিবার এবং আত্মীয় স্বজনরা, বিশেষ করে তিনি আমাকে অনেক রকম কথা জানি না আসলে সমস্যাটা কার ছিল, কিন্তু আমি মনে প্রাণে চেয়েছিলাম সুন্দর একটা সাজানো গোছানো সংসারে বসবাস করতে, কিন্তু সেটা আমি করতে পারি নাই।
কথা শোনাতে থাকে, শুধুমাত্র এক
একটা সন্তান জন্ম দিতে না পারার কারণে আমাকে একটা সুন্দর সাজানো গোছানো সংসারের মায়া ত্যাগ করে বাবার বাড়ি চলে আসতে হয়েছে।
যে
কখনো সন্তানের জন্ম দেয়নি সে আসলে প্রকৃতভাবে বলতে পারবে একটা মেয়ের মা না হওয়ার যন্ত্রণা কতটা। পাঁচ বছরের সাজানো গোছানো মায়ায় ভরা সংসার ছেড়ে আমাকে চলে আসতে হয়।
প্রবল। শেষ পর্যন্ত আমি আমার সাজানো গোছানো সংসারে থাকতে পারিনি।
শুনেছি এখন সে আবার
নতুন করে বিয়ে করেছে। আমার তিলে তিলে সাজানো গোছানো সংসারে অন্য একজন এসে রাজত্ব করছে। জানি না সে নতুন করে মা হতে পারবে কিনা। আজকে যদি আমার একটি বাচ্চা থাকতো তাহলে আমার সাজানো গোছানো সংসার ফেলে আমাকে আর আসতে হতো না।
তবে দোয়া করি সবাই যেন ভালো থাকে,
আমার মতো কপাল পোড়া যেন অন্য কেউ না হয়।
গল্পটি ফেসবুকের এক আপুর থেকে নেওয়া। এতক্ষণ Twins Mom পেজের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।